খুবই চমৎকার ভিউ দেখা যাচ্ছে।
I'm faster than Namira.
Sure.
Yeah.
পথ চলতে চলতে NewBrunswick এবং কুইবেকের বর্ডারে একটা টিম হর্টনে থামলাম। কোনো ভিউ পয়েন্ট বা কোথাও থামারও তেমন কোনো ইচ্ছা নেই। আবার গাড়িতে উঠতেছি, উঠে আবার রওনা দিব। কুইবেকের নর্মালি ভাষা হচ্ছে ফ্রেঞ্চ, ফ্রেঞ্চ ভাষায় কথা বলে এবং রোড সাইনগুলো সবকিছুই ফ্রেঞ্চে। ফান্ডি ন্যাশনাল পার্কের বিচে নামলাম একটু। পানিটা ঘোলাতে এই জায়গায় আমার মনে হয় না কেউ গোসল টোসল ওইরকম করে, কিন্তু সুন্দর হাঁটা হাঁটা যায় আর কি বিচের পাশে। সকালবেলায় ওয়েদারটা একটু ভালো আছে, একটু পরে আকাশে প্রচুর মেঘ দেখতে পাচ্ছ, তো দুই পাঁচ দশ মিনিট পরেই আবার হয়তো মেঘে ঢেকে যাবে আর কি। আমাদের হাতে আর পাঁচ মিনিটের মতো টাইম আছে, পাঁচ মিনিট একটু বিচে হেঁটে নেই, হেঁটে তারপরে চলে যাব।
Baba is it? Baba is it? This is Baba. Usi Bono.
গাড়িতে হিট করে
Was dancing like a boogie boogie boogie. দেখো গাড়ি আসছে না আমার।
এই ফেরার পথে আরেকটা ভিউ পয়েন্টে থামলাম। জাস্ট ভিজিটর সেন্টার থেকে তিন চার মিনিট একটু উপরের দিকে ড্রাইভ করলেই এই সুন্দর ভিউ পয়েন্টটাতে চলে আসা যায়। আজকে সানলাইটটা থাকার কারণে মর্নিংয়ে খুব চমৎকার লাগতেছে এই পাশটা, কিন্তু যে কোনো সময় বৃষ্টি হতে পারে। যে এই পাশে কিন্তু প্রচুর মেঘ জমে আছে আমার পিছনে, কিন্তু এই মেঘগুলো যখনই ওই পাশে যাবে তখনই সূর্যটা ঢেকে যাবে। তো আবার গাড়িতে উঠে যাই, টাইম টু ড্রাইভ অ্যাগেইন। এই হচ্ছে ফান্ডি ন্যাশনাল পার্কের, এটা হচ্ছে দিনের ভিউ। কালকে সন্ধ্যা আসছিলাম তখন দেখা যাচ্ছিল না তেমন কিছু, বাট এখান থেকে আজকে এবং সানি থাকার কারণে খুবই চমৎকার ভিউ দেখা যাচ্ছে। এবং এই যে এই জায়গাতে যদিও অলরেডি ভাটা শুরু হয়ে গেছে, বাট কালকে সন্ধ্যায় পানি কত নিচে ছিল আর এখন কত উপরে চলে আসছে পানি, একেবারে ওই যে মাঝখানে একটা দাগ দেখা যাচ্ছে ওই পর্যন্ত ছিল। ফান্ডি ন্যাশনাল পার্ক থেকে এখন আমরা রওনা দেব। আমাদের নেক্সট ডেস্টিনেশন হবে ডিরেক্ট অটোয়া, প্রায় পনেরো ঘন্টার ড্রাইভ।
একটা না, এবং গাড়ি নিয়ে মাঝখানে চার্জিং এর জন্য কিছু থামতে হবে। নর্মালি গ্যাসের গাড়ি হলে আমি আসলে অতটা ব্রেক ট্রেক নেই না, কিন্তু আজকে ইলেকট্রিক চার্জিং এর জন্য বিভিন্ন জায়গা হয়তো হাফ অ্যান আওয়ার করে দুই তিনটে স্টপেজে ব্রেক নিতে হবে। আর পথে যদি কোনো ভালো ভিউ বা সুন্দর জায়গা হয়, জানি না এগুলো হচ্ছে আনপ্ল্যান্ড, যে কোথাও যদি ভিউ পয়েন্ট বা এরকম কিছু মার্কিং দেখি তাহলে ওখানে থেমে যাব। আদারওয়াইজ এখন আমাদের অটোয়ার পথে যাত্রা শুরু NewBrunswick এর ফান্ডি ন্যাশনাল পার্ক থেকে।
Speed was when I was, I think, four or five, something like that. But you're the first fastest person in our family. I'm the second. Apu's the third, and Ma's the fourth.
No, I don't think you are second.
Yeah, I'm second.
I think Namira is faster than you.
No, I'm faster than Namira.
Sure?
Yeah.
পথ চলতে চলতে NewBrunswick এবং কুইবেকের বর্ডারে একটা টিম হর্টনে থামলাম। এখানে থামার মেইন উদ্দেশ্য ছিল আসলে টিম হর্টনটার পাশেই টেসলার একটা চার্জিং স্টেশন আছে, তো গাড়িটা চার্জে দিলাম, প্লাস একটা ব্রেক হয়ে গেল, দুপুরের লাঞ্চটাও করে নিলাম। পাশে সাবওয়েও আছে, সাবওয়ে থেকে স্যান্ডউইচ নিলাম, আর এদিকে টিম হর্টন থেকে কফি খেয়ে নামাজ পড়ে তারপরে আবার রওনা দেবো আর কি। তো সামনে হয়তো তিন ঘন্টা পরে আবার আরেকটা চার্জিং স্টেশনে থামবো, ওখানে আবার আরেকটা ব্রেক হবে। এই আমার গাড়ি এখানে চার্জ হচ্ছে, মাত্র দুই মিনিটের ব্যবধানেই আবার, দুই মিনিট না দশ মিনিটের ব্যবধানেই আবার বৃষ্টি নামলো। ভালোই হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। তো হয়তো আমরা চলে যাবো এখন, বৃষ্টি হলেও আমাদের কিছু আসে যায় না। আর এখানে আমাদের এমনি কোনো ভিউ পয়েন্ট বা কোথাও থামারও তেমন কোনো ইচ্ছা নেই। আবার গাড়িতে উঠতেছি, উঠে আবার রওনা দিব।
No, give it back. No.
আমরা এখন আমাদের এই ট্রিপে ফেরার পথে NewBrunswick এর উপর দিয়ে যাচ্ছি। আজকে সকাল থেকে রওনা দিলাম, এখনো যাচ্ছি। NewBrunswick এর যে বর্ডারটা, ওই পাশে নোভা স্কোশিয়ার সাথে ওই বর্ডার থেকে আরেক পাশে বর্ডার কুইবেক পর্যন্ত প্রায় পাঁচশো কিলোমিটারের মতো। তো পুরোটাই হাইওয়ে দিয়ে যেতে যাইতে হচ্ছে। মেজর সিটিগুলো যেগুলো মাঝখানে পড়ে মংটন, ফ্রেডরিকটন, এইগুলো। আরেকটা সিটি আছে সেন্ট জন, মেজর সিটি, ওটা একটু অন্যদিকে। তো এই পথের এই যাওয়াটা আসলে একটু রাস্তাটা একটু বোরিংই, একেবারে ফ্ল্যাট না, একটু হালকা উঁচু নিচু দিয়ে যায়, সাথে রাস্তাটা একটু পাহাড়ের উপর দিয়ে যায় এবং দূরে একটু পাহাড়ের ভিউ দেখা যায়।
কিন্তু মানে এত বেশি রোমাঞ্চকর বা অ্যাডভেঞ্চারাস তেমন কিছু নেই যে রাস্তায় বা ভিউ পয়েন্ট থামার মতো। সো গাড়ি মোটামুটি অটো দিয়ে ক্রুজ কন্ট্রোলে দিয়ে তারপর বসে থাকলেও দেখা যায় যে রাস্তায় তেমন গাড়ি ঘোড়াও নেই, একশো পঁচিশ থেকে একশো তিরিশে চলতে থাকে। আমাদের অন্টারিওতে যেমন রাস্তার সর্বোচ্চ লিমিটগুলো ম্যাক্সিমাম ফোর ও ওয়ানে হান্ড্রেড কিলোমিটার থাকে, এখানে হান্ড্রেড অ্যান্ড টেন কিলোমিটারের রাস্তার লিমিট সেট করা। তো একশো বিশ পঁচিশে নর্মালি চালানো যায় এবং গাড়ির প্রেশার খুব অল্প। নিউ ব্রান্সউইকটা এমনি প্রভিন্সটা মোটামুটি লোক সংখ্যা এত বেশি না, কম। ইস্টার্ন যে কানাডা প্রভিন্সগুলো আছে, যে চারটা আটলান্টিক প্রভিন্স, তার মধ্যে অন্যতম হচ্ছে NewBrunswick. এবং ওদের মেইন ইকোনমিটাই রান করে আসলে যে ফিশিং বা লগিং, কিছু মাইনিংয়েও কাজ পাওয়া যায় এইগুলা এইগুলো নিয়ে। প্লাস এখন কিছু সার্ভিস ইন্ডাস্ট্রি নতুন তৈরি হচ্ছে নিউ ব্রান্সউইকে, এবং বিভিন্ন স্কুল কলেজগুলোতে আমি দেখতেছি যে ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা পড়তে আসে। সার্ভিস ইন্ডাস্ট্রিগুলোর মধ্যে আইটির কিছু ব্যাক অফিসগুলো এখানে এবং অন্যান্য আরো বিগ কর্পোরেশনের ব্যাক অফিসগুলো ওরা নিউ ব্রান্সউইকে তৈরি করতেছে। বিশেষ করে ওয়েদারটা একটু রাফ থাকে এই আটলান্টিক সাইডটাতে, যে প্রচুর প্রচুর ঠান্ডা এবং স্নো পড়ে। তো এই জন্য ম্যাক্সিমাম চায় যে এদিকে কিছুদিন থেকে পরে আবার হয়তো টরন্টো বা অন্টারিওতে মুভ করে। বাট যারা থাকে এদিকে অনেক পিসফুল লাইফ, অনেক শান্তিতে। বাড়ির প্রাইস কম্পেয়ার টু অন্টারিও থেকে বা টরন্টোর ওই মেজর সিটি থেকে এদিকে অনেক কম। ওদিকের এক বাড়িতে এদিকে দুইটা বাড়িও কেনা যায়। তো অনেক পিসফুল এবং একটু কি বলে আরাম আয়েসে ওই রকম লাইফ যদি থাকতে চায় তাহলে এদিকে ওই অনেকে মুভ করে আর কি। তো রাস্তা দিয়ে যাচ্ছি, আমাদের নেক্সট স্টপেজ হবে কুইবেকে। কুইবেকে আমরা আবার চার্জ নেওয়ার জন্য থামবো, আর এক ঘন্টা পরে আবার থামবো আর কি। আমরা এখন চলতে চলতে কুইবেক প্রভিন্সের উপর দিয়ে যাচ্ছি। কুইবেক কানাডাতে যে টেরিটরিজ এবং প্রভিন্স মিলে এগারোটা টেরিটরিজ এবং প্রভিন্স আছে টোটাল, তার মধ্যে অন্যতম। কুইবেকের নর্মালি ভাষা হচ্ছে ফ্রেঞ্চ, ফ্রেঞ্চ ভাষায় কথা বলে এবং রোড সাইনগুলো সবকিছুই ফ্রেঞ্চে, এবং অন্টারিওর সাথে কুইবেকের বর্ডার আছে আর কি। তো কুইবেকের নর্মালি ভ্যারাইটিস অনেক আর কি, যে ল্যান্ডস্কেপ বলতে গেলে যে সমতল জায়গা আছে, লেক আছে, মাউন্টেন আছে, এবং একদিকে আটলান্টিকের যে গালফ অফ লরেন্স, ওকে একটা পোর্শন, এই পোর্শনটাও আছে। সো কুইবেক প্রভিন্সে আসলে আসলে সবকিছুরই পাহাড়, সাগর, লেক সবকিছুরই একটা স্বাদ পাওয়া যায়। আমরা একটু আগে রওনা দিলাম রিভেরা do loop থেকে, ওইখানে চার্জ নিয়ে আসলাম। রিভেরা ডু লুপেও একটা সুন্দর ওয়াটারফল আছে। আমার আরেকটা ভিডিও নিউ ফাউন্ডল্যান্ডের উপরে, ওইটাতে যাওয়ার পথে ওই রিভেরা ডু লুপের এবং এই রিভেরা ডু লুপের সেন্ট লরেন্স নদীর পাশ দিয়ে যে রাস্তাটা, এইটার পাশে যে সুন্দর জায়গাগুলো আছে, ওই নিউ ফাউন্ডল্যান্ড ওই সিরিজে ওই ভিডিওটার উপরে কিছু সিনারি আছে ওই জায়গায়। আর এমনি আজকে ওয়েদার কুইবেকের খুবই ভালো, চারপাশ দেখতে গেলে খুবই চমৎকার।
বিশেষ করে ফল এখানে একটু আগে আসে, পাতাগুলো ঝরে গেছে অলরেডি, বাট ফলে কুইবেক আসলেও একটা দেখার মতো জায়গা জায়গা। কুইবেকের মন্ট্রিমব্ল্যান্ট তো অসাধারণ বিখ্যাত এবং আমাদের কাছে অনেক বেশি শোনা যায় যে শহরটি মন্ট্রিয়াল, এই মন্ট্রিয়ালটি এই কুইবেক প্রভিন্সেই অবস্থিত। কুইবেকের রাজধানী হচ্ছে কুইবেক সিটি। কুইবেক সিটিতে মন্টমরেন্সি ফল আছে এবং আরো কিছু সুন্দর সুন্দর হাইকিং জায়গা আছে। ওগুলো আমরা বিভিন্ন সময় বিভিন্ন ভিডিওতে ওইগুলা কভার করব। এখন আমরা এখান থেকে যাচ্ছি অটোয়া যেতে আমাদের আরো হয়তো পাঁচ থেকে ছয় ঘন্টার মতো লাগবে। অটোয়া গিয়ে হয়তো আমরা আজকে রাতে থাকবো ওখান থেকে, তারপর আমরা ওখান থেকে আবার রওনা হইব।